বিয়ের পর মেয়েরা কি দেখার জন্য ছটফট করে?
ওই জিনিসটা না তো।
ওই জিনিসটা কি সেটা?
বলবো?
হ্যাঁ বলো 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 বলো।
হ্যাঁ বলি।
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আজ আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়।
পায়েল, তোমার জন্য আজকে আরেকটা প্রাইজ নিয়ে চলে এসেছি, তুমি ঠিকঠাক উত্তর দিলে প্রাইজটা পেয়ে যাবে।
হ্যাঁ বলো, কি প্রাইস আছে আজকে?
আজকে প্রাইজ আছে 50 টাকা।
এত কম?
প্রাইজ জিততে জিততে তো সব শেষই হয়ে যাচ্ছে, এখন লাস্ট প্রাইজ 50 টাকা, এরপর কোনো প্রাইজ থাকবে না।
না না না, থাকবে থাকবে। বলো কোশ্চেনটা বলো তো শুনি, আর ভালো কোশ্চেন করবে কিন্তু।
হ্যাঁ ভালো কোশ্চেনই করবো, তুমি ভালোভাবে উত্তর দিতে পারলেই হয়।
হ্যাঁ
বিয়ের পর মেয়েরা কি দেখার জন্য ছটফট করে?
হ্যাঁ, বিয়ের পর মেয়েরা কি দেখার জন্য, মানে বিয়ের পরে,
ছটফট করে, হ্যাঁ, বিয়ের পর মেয়েরা কি দেখার জন্য ছটফট করে?
বিয়ের পরে বরের ভালোবাসা।
ভালোবাসা কি দেখা যায়? ভালোবাসা তো মন থেকে অনুভব করতে হয়। বলো বলো, এমন কি জিনিস, এমন কি জিনিস আছে?
এবার এবার তুমি বলছো,
प्यारी समझ गई।
এবার তুমি বলছো ওই জিনিসটা না তো।
ওই জিনিসটা কোনটা?
আবার বলো কোশ্চেনটা শুনি।
এই একই
বিয়ের পর মেয়েরা কি দেখার জন্য ছটফট করে?
বিয়ের পর মেয়েরা ছেলেদের মানে বরের, তাই তো?
ছেলেদের, হ্যাঁ, বরের কি কোন জিনিসটা দেখার জন্য ছটফট করে?
বরের কোন জিনিসটা দেখার জন্য ছটফট করে? কোন জিনিসটা?
দেখে তাই সিলে করে বউ।
বলো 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 বলো, ভাবো ভাবো, এমন কি জিনিস আছে যে বরের কাছে দেখার জন্য ছটফট করে?
বরের কাছে দেখার জন্য ছটফট ছটফট।
কি আছে ছটফট করার? মেয়েরা
গিফট গিফট।
গিফট তো সবাই দেখতে পায় আগের থেকে, কারণ তো গিফট এসে তো বর করে
না না, ধরো ফুলশয্যা রাতে তো বর তো গিফট দেয় না তার ওয়াইফকে, সেই গিফটটা হয়তো দেখার জন্য তো অনেকে।
না না, ওটা হবে না।
তাহলে ওইটা যখন হবে না তাহলে কি হবে? এইটা হবে না
ভাবো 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 যে বিয়ের পর মেয়েরা কি দেখার জন্য ছটফট করে?
দেখার জন্য ছটফট করে, তাহলে নিশ্চয়ই ওই জিনিসটা দেখার জন্য ছটফট
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওই জিনিসটা কি হবে সেটা?
করে, সেটা কি বলো? ওই তো ওই জিনিসটাই।
ওই জিনিসটা কি সেটা তুমি বলো। বিয়ের পর মেয়েরা কি দেখার জন্য ছটফট করে?
গিফট হবে না। তোমার আরেকটা কি বলেছিলাম আমি নিজেই ভুলে গেছি কি বলেছিলাম, যে ওই জিনিসটা হবে না।
সিদ্দিক।
আবার আমি এটা বললাম, এইটাই ছাড়া আর কিছু না, এটাই হবে, এটা ছাড়া
ভাবো ভাবো, একটু ভেবে বলো, বিয়ের পর মেয়েরা কি দেখার জন্য ছটফট করে?
কি দেখার জন্য বিয়ের পর নিজের সংসার, শ্বশুর শাশুড়ি কেমন এসব।
আমার ভুল হচ্ছে।
এটা দেখার জন্য এক্সাইট থাকে না মেয়েরা। তুমি বলো বলো, হাতি তাড়াতাড়ি বলো।
এই তাহলে ওই জিনিস ছাড়া আর কিছুই না,
ওই জিনিসটা কি সেটা বলো।
ওই জিনিসটা ছাড়া আর কিছু না, ওই জিনিসটাই হবে।
ওই জিনিসটা কি সেটা?
বলবো?
হ্যাঁ বলো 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 বলো।
হ্যাঁ বলি, শশা।
और अभी तो रुको।
শশা কি দেখার জন্য?
এইটা ছাড়া আর কিছু না, আর কিছু এক্সপেক্ট করে না, জানি না।
শশা তো বাজারে পাওয়া যায়, শশা কি
হ্যাঁ বড়দের কাছে পাওয়া যায়, আমি জানি না, তুমি বলো, আমি আর বলতে পারবো না।
ঠিক আছে, পারলে না যখন আমি বলে দেবো, প্রাইস পাবে না কিন্তু।
হ্যাঁ বলো। না না প্রাইজ পাবো, তুমি বলো, এইগুলো ছাড়া হবে না, সবই তো বলে দিয়েছি।
বিয়ের পর মেয়েরা বরকে দেখার জন্য ছটফট করে, ঠিক আছে?
বিয়ের পর, এই বিয়ের আগে তো দেখা ছটফট করে না,
না না, বিয়ের পর বরকে দেখার জন্যই মেয়েরা ছটফট করে, এটাই
বিয়ের আগে যখন ধরো তোমার ওই
ততটা তো দেখতে পারে না, ওই একবারের জন্য দেখে। কিন্তু বিয়ের পর মেয়েরা স্বামীকে দেখার জন্য আকুল হয়ে পড়ে, ঠিক আছে? তো উত্তরটা এটাই হবে, তুমি পারলে না আজকে।
আর আমি তো বন্ধুরা নিশ্চয়ই উত্তরটা জেনে নিয়েছো, বিয়ের পর মানে মেয়েদের কি দেখতে, মানে বরকে দেখতে নাকি। আর আমি মানে উত্তরটা কত দিকে নিয়ে গেছিলাম। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে তোমরা অন করো, যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, বাই, টাটা, সবাই ভালো থেকো, লাভ you friend.